আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ওমেন্স ক্লোদিং স্টোর থেকে খুব সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে। সো এই ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ফার্স্ট অফ অল দেখাচ্ছি হচ্ছে এইটা, নিচে এরকম সুন্দর করে প্যানেল, গলাটা কিন্তু পুরোটাই কাজ করা, কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, আর হাতাও প্যানেল থাকছে। এটার সাথে সালোয়ার প্যান কাটিং এ হবে, আর ওড়নাটা বড় ওড়না। এটার সাইজ কত হবে?
সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44 পর্যন্ত। এটার দাম কত পড়ছে?
মাত্র 900 টাকা,
900 টাকা। কালার দেখাচ্ছি, ল্যাভেন্ডার কালার, দেন এটা হচ্ছে ইয়েলো কালার। প্রাইস পড়ছে 900, তাই না?
মাত্র 900 টাকা।
900 টাকা। রেডি ড্রেস, প্রাইস পড়বে মাত্র 900। কালার হবে তিনটা, ল্যাভেন্ডার, পিঙ্ক আর এটা ইয়েলো।
কালার হবে মোট তিনটা কালার।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো দিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা মূলত গাউন, থ্রি পিস গাউন, সম্পূর্ণটা ফ্লোরাল প্রিন্ট করা থাকছে, গলায় বাটন ওয়ার্ক। এটার সাথেও আপনার সালোয়ার পাচ্ছেন এবং ওড়না পাচ্ছেন। এটার দাম কত পড়বে?
প্রাইস পড়বে মাত্র 800 টাকা।
ওড়নাটা প্রিন্টেড হবে, 800।
হ্যাঁ, 800 টাকা। কালার হবে দুইটা।
কালার দেখাচ্ছি, এটা হোয়াইট কালার, সেম 800 টাকা।
হ্যাঁ, মাত্র 800 টাকা।
সালোয়ার নাকি থাকবে। নেক্সটটা দেখাই, এটা কটনের মধ্যে, কালার আছে 5টা। এটা হোয়াইটে ব্ল্যাক কম্বিনেশন, সম্পূর্ণটা কাজ করা। এটার সাথে সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
1200 টাকা। কালার দেখাবো, 38 থেকে 46, হোয়াইট, এটা একটা আছে সেম প্রাইস।
এটারও সাইজ হবে 38 থেকে 46। হ্যাঁ, প্রাইস সেম থাকবে।
আরেকটা আছে এই কালারটা, বটল গ্রিন কালার, সালোয়ার নাকি আছে, পেঁয়াজ পিঙ্ক কালার,
সালোয়ার না সেম থাকবে,
এটা ইয়েলো কালার। দামটা পড়বে হচ্ছে 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, কালার হবে দুইটা। এটা হোয়াইটের মধ্যে ইয়েলো প্রিন্ট করা, হ্যাঁ, বডিতে, হাতায়, জামার নিচে লেস ওয়ার্ক করা থাকবে, খুব সুন্দর করে কটন কাপড়। সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার দাম কত পড়বে?
এটা প্রাইস থাকবে অফারে মাত্র 650 টাকা।
650।
হ্যাঁ, 650 টাকা থাকবে।
650-এ পেয়ে যাচ্ছেন।
কালার হবে মোট দুইটা,
দুইটা কালার, হোয়াইটে ইয়েলো, আর এটা হচ্ছে হোয়াইটে পেস্ট। দামটা তো একই, 650।
হোয়াইটে প্রাইস। হ্যাঁ, প্রাইস সেম থাকবে, মাত্র 650 টাকা।
650-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে গারারা। এটা হচ্ছে হোয়াইটের সাথে চুনরি প্রিন্ট করা থাকবে, গারারা ড্রেস, বডিতে কাজ করা আছে। সালোয়ারটা হবে এটার সাথে গারারা, ওড়নাটা কটনের মধ্যে বড় ওড়না, চুনরি প্রিন্ট করা। এটার দাম কত পড়বে?
এটার প্রাইস দিব মাত্র 800 টাকা।
800 টাকা। হোয়াইটের রেড
এটারও সাইজ দেওয়া যাবে।
সাইজ দেওয়া যাবে। এটা হোয়াইটে ব্লু, দাম একই 800।
হ্যাঁ, 800 টাকা,
নেক্সটটা দেখা, এটার মধ্যে কালার আছে দুইটা। এটা বডিতে কাজ আছে, হাতায় কাজ, সালোয়ারটা প্যান কাটিং এ হবে, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, অল ওভার ওড়নাতে। এটার দাম কত পড়ছে?
মাত্র 850 টাকা।
850। কালার দেখাচ্ছি, জাম কালার, এটা হোয়াইট কালার। প্রাইসটা পড়বে 850।
মাত্র 850 টাকা।
আচ্ছা, এখন কিছু গারারা দেখাবো যেগুলো একদম অফার প্রাইসে থাকবে, ঠিক আছে? এটা কিন্তু এমব্রয়ডারি করা সম্পূর্ণ, হাতায় লেস ওয়ার্ক আছে, সালোয়ারটা হবে গারারা,
এই যে সালোয়ারটা,
গারারা থাকছে, আর ওড়নাটা হবে স্কিন প্রিন্ট করা। এটার দাম কত পড়বে?
এটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
800 টাকা। এটার কালার আপনাদেরকে দেখাচ্ছি, ওড়নাটা বড় ওড়না হবে দুইটা, সি গ্রিন কালার, এটা ব্ল্যাক কালার।
কালার হবে দুইটা,
দামটা কি?
প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
800। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা দেখুন, ব্ল্যাকের মধ্যে, এটাও গারারা, বডিতে স্টোন ওয়ার্ক থাকবে এবং এটার সাথে আপনারা সালোয়ার পাবেন হচ্ছে গারারা,
এই যে সালোয়ারটা,
আর ওড়নাটা বড় ওড়না হবে। এটার দামটা কত পড়ছে?
এটার প্রাইস দিব মাত্র 700 টাকা,
700 টাকা, 700-তে পেয়ে যাচ্ছেন।
মাত্র 700 টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা ব্ল্যাকের মধ্যে আর একটা হবে গোল্ডেন, সেম দাম 700।
গোল্ডেন কালার, মাত্র 700 টাকা। সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে 700-তে। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা। সো এটা হচ্ছে আপনার জাম কালারটা, সম্পূর্ণটা কাজ করা থাকছে এবং এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম, সালোয়ারটা কিন্তু গারারা, হ্যাঁ।
এটাও গারারা থাকবে।
এটার প্রাইস পড়বে কত?
এটা পড়বে মাত্র 750 টাকা।
750।
এই যে ওড়না,
বড় ওড়না। কালার দেখাচ্ছি, জাম কালার, এটা আছে বটল গ্রিন কালার, দামটা কি?
হ্যাঁ প্রাইস সেম থাকবে মাত্র 750 টাকা।
50। এটা একটা আছে দেখুন,
এই তিনটা থাকবে অফারে।
এটা জয়পুরি প্রিন্ট করা, গলায় লেস, হাতায় লেস, জামার নিচে লেস ওয়ার্ক, সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে, ওড়নাটা বড় ওড়না হবে।
এই যে সালোয়ার, এটা থাকবে ওড়না, মাত্র 650 টাকা।
দাম কত পড়বে এটা? 650। এটা একটা আছে সেম 650, সালোয়ার পেয়ে যাচ্ছে।
এটাও 650 টাকা থাকবে। সাইজ হবে 38 থেকে 44।
ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট আছে এটা, সালোয়ার পেয়ে যাবেন অফার।
লাস্ট ওয়ান এটা,
এটার দাম কত পড়ছে?
এটাও সেম থাকবে মাত্র 600 টাকা, 650 টাকা।
600 টাকা, 650। তো যা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ওমেন্স ক্লোদিং স্টোর, যেটা হচ্ছে নিউমার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের হচ্ছে তৃতীয় তলায়, শপ নম্বর 108। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।